পাবন অবতার প্রেম পুরুষোত্তম স্বয়ং ভগবান পরতত্ত্ব সীমা রায়কানু মিলিত তনু রাস বিলাসের চরম পরিণতি কলিযুগের জীবের একমাত্র আশ্রয়গতি সংকীর্তনের জনক সংকীর্তন যজ্ঞেশ্বর নদিয়া নবদ্বীপচন্দ্র বিহারী শ্রী শ্রী ব্রজনব যুবদন্ত রাধা মাধবের অপার অনুকম্পায় গৌর নিত্যানন্দের অপার করুণায় ধুলগ্রাম সিদ্ধেশ্বরী মায়ের বাড়ি এই শ্রী অঙ্গনে আজকের পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি উপলক্ষে আজকের সাধুসঙ্গে যে সকল সুধী ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী যারা কৃপা করে করুণা করে হরিকথা শ্রবণের প্রয়াসে যারা এই মায়ের শ্রীমন্দির অঙ্গনে জগন্নাথ মন্দির, রাধা গোবিন্দ মন্দির, শিব মন্দির সহ এই শ্রী অঙ্গনে যারা উপনীত হয়েছেন, পাঠের প্রারম্ভে সকলের চরণে সহস্র দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। আমার প্রতি কৃপাশিস দান করুন। এ বসিয়ে দেন। পরমাদ্য শ্রী গুরু মহারাজ নিত্যলীলায় প্রবিষ্ট মহন্ত মহারাজ শ্রী শ্রী একশো আট মুরারিদাস বাবাজির চরণ কমলে ভূব ভুলুণ্ঠিত দণ্ডবত প্রণতি নিবেদন পূর্বক যৎকিঞ্চিত ভগবতী পাঠে প্রবিষ্ট হচ্ছে। সুধী ভক্তমণ্ডলী, আজকে একটা বিশেষ দিনে আমরা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই বিশেষ দিনে যারা আজকের এই সিদ্ধেশ্বরী মায়ের বাড়িতে যারা উপবেশন হয়েছেন, উপনীত হয়েছেন বা কৃপা করে গোবিন্দ আপনাদেরকে এনেছেন, তাদের অবশ্যই মহতি ভাগ্য। কারণ পূর্ব পূর্ব জন্মের সুকৃতি দান ধ্যান ব্রত না থাকলে সাধু সঙ্গে কখনো উপনীত হওয়া সাধু সঙ্গে উপনীত হওয়া যায় না। পূর্ব পূর্ব জন্মের সুকৃতি দান ধ্যান ব্রতাদি ছাড়া, পূর্ণ কর্মকৃত ছাড়া এহেন জীব সাধু সঙ্গে আসে না, এহেন জীব সাধু সঙ্গে আসে না।
আজকে অবশ্যই আপনাদের স্বীকৃতি, আজকে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। আমরা প্রথমেই আলোচনা করব যে এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিটা আসলে কি। আমরা জানি যে পৌষ মাসে পৌষ সংক্রান্তি যাচ্ছে, সেই অনুযায়ী আমরা একটু পিঠা উৎসব করি, প্রত্যেক বাড়িতে বাড়িতে আমরা করি। অনেকে ভগবানের সামনেও আমরা বা আমাদের যে দেব দেবতা আছে তাদের সামনেও পিঠা উৎসব করি। কিন্তু কেন এই কেন এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, এর তাৎপর্যটা আমাদের একটু জানতে হবে। আর সেই জানতে হলে এই সাধুসঙ্গেই আসতে হবে। সাধুসঙ্গে না আসলে আমরা এই তাৎপর্য, এই সনাতন ধর্মের এই যে তাৎপর্যগুলো আমরা জানতে আমরা পারবো না। শুধু ভক্তমণ্ডলী, পৌষ সংক্রান্তি যাকেও বলে তাকে মকর সংক্রান্তি বলে। আজকের এই দিনে আমাদের যিনি সূর্যদেব, যিনি অখণ্ড আলো প্রদান করছেন আমাদেরকে, যে সূর্যদেব, যার আরেকটি নাম হলো বিবস্বান, তিনি দ্বাদশ নামে বিভূষিতা বিভূষিত। এই সূর্যদেব তিনি আজকে এই তিথিতে এই তিথিতে মকরে মকর রাশিতে আজকে উনি পদার্পণ করছেন। অর্থাৎ উনি দীর্ঘ এক মাসকাল মকর রাশিতে উনি যাচ্ছেন। এই জন্য এর নামটা হলো মকর সংক্রান্তি। মকর রাশির অধিপতিকে, মকর যে রাশিটা, এই রাশির অধিপতিকে, এই অধিপতিকে আমরা জানি, আমরা সবাই জানি এই অধিপতিকে, কিন্তু আমরা আলোচনায় আসি না বলে এগুলো আমরা জানতে পারি না। এই মকর রাশির অধিপতি হলেন শনি দেবতা। আমরা শনি পূজা করি না, প্রতি শনিবারে আমরা পূজা করি না শনি ঠাকুরের, আমরা তো পূজা করি। এই শনি দেবতা হলেন এই মকর রাশির অধিপতি। তা এই শনি দেবতা কার সন্তান? এই শনি দেবতা হলেন আমাদের যিনি বিবস্বান, যিনি সূর্য দেবতা, এই সূর্য দেবতার সন্তান হলেন এই শনি দেবতা। আজকে সন্তানের গিরি, আজকের এই তিথিতে, যে তিথিতে আমরা সাধু সঙ্গে আজকে বসেছি, এই তিথিতে সূর্য দেবতা সেই মকর রাশিতে উনি প্রবেশ করেছেন এবং তার নিজ সন্তানের কাছে, সেই শনি দেবতার কাছে আজকে দীর্ঘ এক মাস তিনি সেখানে সেখানে অবস্থান করবেন। শুধু ভক্তমণ্ডলী, আজকে শুধু এই সূর্যদেব শুধু মকর রাশিতে গিয়েছেন তা না, তার যাওয়ার সাথে সাথে আমাদের উত্তরায়ণ আর দক্ষিণায়ন আছে, দুটো তত্ত্ব আমাদের আছে না? দেবতাদের, আমাদের তিনশো পঁয়ষট্টি দিন সমান দেবতাদের একদিন।
আর সেই একদিনে হয়, ছয় মাসে হয় একটা উত্তরায়ণ। আজকের দিনে আজকের দিনে হলো সেই উত্তরায়ণ, উত্তরায়ণ তিথি। এই তিথিতে এই যে মাঘ মাসের থেকে শুরু হলো এই উত্তরায়ণ ছয় মাস, এই ছয় মাস হলো দেবতারা, সকল দেবতারা জেগে আছে। আর এই ছয় মাস পরে আর যে আর যে ছয় মাস পরে তখন শুরু হবে দেবতাদের রাত্রি। আমাদের যেমন এক রাত্রি, দেবতাদের ওই ছয় মাসে সেই এক রাত্রি, দেবতারা ওই ছয় মাসে ঘুমিয়ে থাকেন, যেটাকে দক্ষিণায়ন বলা হয়েছে। সেই দক্ষিণায়নে যদি কারোর মৃত্যু হয়, মৃত্যু তো আমাদের সবার একদিন হবে, বেঁচে বেঁচে থাকবো এখানে আমরা কেউ, আমরা পৃথিবীতে কেউ তো আমার না, মৃত্যু আমাদের মৃত্যুর স্বাদটা নিতে হবে। অন্য কোনো স্বাদ আমরা পাই আর না পাই, শুধু ভক্তমণ্ডলী, মৃত্যুর স্বাদটা কিন্তু আমাদের প্রত্যেকের আমাদেরকে নিতে হবে। এই তিথিতে এই তিথিতে মহাভারতের এক অপূর্ব অনন্য চরিত্র পিতামহ ভীষ্মদেব আমরা জানি, যিনি তার পিতার কাছ থেকে ইচ্ছা মৃত্যু বর প্রাপ্ত হয়েছিলেন। ইচ্ছা মৃত্যু মানে যে আমি যখন ইচ্ছা তখন মৃত্যুবরণ করতে পারবো। এ ভাগ্য কি আমাদের আছে? আমাদের কারণ নাই, কিন্তু ওনার এই ভাগ্যটা ছিল। তিনি সেই কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি দক্ষিণায়নে যখন সরসজ্জায় সরসজ্জায় যখন দক্ষিণায়নে সরসজ্জায় তিনি ছিলেন, তখন তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, যার ইচ্ছা মৃত্যু ছিল, আমি এই দক্ষিণায়নে দেহত্যাগটা করব না। পিতামহ ভীষ্ম, যার মানে সূর্যদেব প্রকম্পিত হতো, যার মানে চন্দ্র সূর্য প্রকম্পিত হতো, ভূমি প্রকম্পিত হতো, সে অজ সেই মহাভারতের অপূর্ব অনন্য চরিত্র পিতামহ ভীষ্মদেব, তিনি এই উত্তরায়ণের জন্য অপেক্ষা করেছিলেন। আজকে সেই উত্তরায়ণের সেই দিনটা আজকে উত্তরায়ণে প্রবেশ করছে। আজকের এই দিনে পিতামহ ভীষ্মদেব সেই শ্যামসুন্দর মুরলীধারী, তিনি চেয়েছিলেন তার মৃত্যুর আগে, গীতায় বলেছে, ভগবান বলেছেন, অষ্টম অধ্যায়ে দেখবেন বলেছেন, অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলেবরাম যপ্রয়াতি সমদ্ভাবং জাতিনস্তত্র সংশয় জং জং বাপি শরণাং ভবং ত্যজতান্তে কলেবরাম তং তমেবৈতিকন্ত সদা তদ্ভব ভাবিত। গীতায় বলেছে, উনি এই প্রার্থনাটা করেছিলেন, হে প্রভু, আমার যদি অন্তকাল হয় আসবে, আমি যেন তোমার শ্যাম সুন্দর সেই মুরলীধারী, সেই বাঁকে বিহারী লাল, তুমি যেমন করে বংশীবদন করে যেমন করে গোপীদের তুমি ডেকেছিলে, সেই রাসবিহারী হয়ে তুমি যেমন গোপীদের ডেকেছিলে, তেমন করে আমি তোমার সেই শ্যাম সুন্দর মুরলীধারী বাঁকে বিহারী লাল, সেই বাঁকে বিহারী লাল হিসেবে তোমাকে আমি দেখতে চাই।
প্রার্থনা করেছিলেন, পিতামহ ভীষ্মদেব প্রার্থনা করেছিলেন আজকের এই দিনে, আজকের এই দিনে প্রার্থনা করেছিলেন। আর ভগবান কৃষ্ণচন্দ্র শ্যামসুন্দর মুরলীধারী তিনি তিনি তার সেই প্রার্থনা আজকের এই দিনে দর্শন করিয়ে তার প্রার্থনাটা প্রার্থনাটা তার রেখেছিলেন। তাকে দেখতে দেখতে আজকে সেই পিতামহ ভীষ্মদেব ভীষ্মদেব পিতামহ ভীষ্মদেব তার সেই দেহটা ছেড়েছিলেন সেই দিন। আজকের কত মাহাত্ম্যপূর্ণ এই দিন। এই দিন দেবতার অসুরদের যুদ্ধ সমাপ্ত হয়েছিল, অর্থাৎ দেবতার অসুরদের যুদ্ধ সমাপ্ত হওয়া, সেখানে অসুররা পরাজিত হয়েছিল, দেবতাদের জয় হয়েছিল। অর্থাৎ এর থেকে আমরা কি বুঝতে পারি যে আজকের এই দিনে অশুভ শক্তি শুভ শক্তির কাছে পরাজয় বরণ করেছিলেন। সব সময় দেখবেন পৃথিবীতে দেরি হলেও সৎ চিন্তা, শুভ চিন্তা, শুভের শুভর কাছে, শুভ শক্তির কাছে সবসময় অশুভ শক্তি, অসৎ চিন্তা, অশুভ শক্তি পরাজিত হয় আজকের দিনে। আজকের এই দিনে ভারতের পশ্চিম বাংলায় যেখানে সাগর দ্বীপে সাগর দ্বীপে আজকের এই দিনে সাগর দ্বীপে আজকে সেখানে সাগর স্নান আজকে মহামেলা হচ্ছে। আজকের এই দিনে সেই কাশ সেই মহারাষ্ট্রে প্রয়াগরাজে যেখানে ত্রিবেণী সংগ্রাম হয়েছিল, গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটি নদীর তিনটি নদীর যে মিলনস্থল, কত বড় কৃপাময়, কত বড় করুণাময়। গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটা নদী, এই তিনটা নদীর মিলনস্থল যাকে নাম বলে ত্রিবেণী সঙ্গম, সেই ত্রিবেণী সঙ্গম অর্থাৎ প্রয়াগরাজে আজকে মহাকুম্ভ মেলা। ফেসবুকে দেখাচ্ছে না? ফেসবুকে বা দেখবেন টিভিতে আজকে দেখাচ্ছে, লাইভ দেখাচ্ছে। সেখানে মহাকুম্ভ মেলা, তিন থেকে চার কোটি লোক সেখানে সমবেত হয়েছে মহাগঙ্গা স্নান করার জন্য। সেই ত্রিবেণী সংগ্রামে তিনি ত্রিবেণী সঙ্গমে মহাস্নান করার জন্য সেখানে উপস্থিত হয়েছে সমস্ত লক্ষ লক্ষ ভক্ত পুণ্যার্থীরা। যেই ত্রিবেণী সঙ্গমে স্নান করলে যেখানে অমৃতের কুম্ভ পড়েছিল, অমৃত পড়েছিল সেই কুম্ভ মেলায় অমৃত দেবতারা যে অমৃত প্রাপ্ত হয়েছিল না, সেই অমৃতের চার ফোঁটা সেখানে পড়েছিল। এই জন্য সেই জায়গাটা হলো অমৃত কুম্ভ মেলা, অর্থাৎ কুম্ভ মেলা নামে পরিচিত। সেই ত্রিবেণী সঙ্গমে আজকে সেখানে সাগর স্নান হচ্ছে, মহাকুম্ভ মেলা স্নান হচ্ছে, শাহী স্নান হচ্ছে আজকে। আজকের এই দিনটার অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যা বলে শেষ করা যাবে না। অর্থাৎ আজকের দিনের আমাদের উচিত কি? আজকের দিনে উচিত হলো আজকের দিনের প্রথম উচিত কার্য কার্যটা হলো, সেটা হলো সূর্যদেবকে আজকে অর্ঘ্য দেওয়া। সূর্যদেবকে আজকে অর্ঘ্য দেওয়া, তাকে অর্ঘ্য দিতে হবে। সেই লাল জবা কুসুম, সেই ফুল, যে ফুলটা রক্ত জবা ফুল দিয়ে আজকে সেই সূর্য দেবতার অর্ঘ্যটা দিতে হবে। অর্ঘ্য, অর্ঘ্যদানের মন্ত্র আছে, সেই মন্ত্র দ্বারা অর্ঘ্য দিতে হবে। কি মন্ত্র? মন্ত্র হল নম বিবস্বতে ব্রহ্মণ্যে ভাসতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রী সূচয় সাবিত্রী কর্মদায়িনে এস অর্ঘং শ্রী শ্রী সূর্য দেবতাই নমো নমঃ। যদি এত বড় করে আপনারা নাও বলতে পারেন, আজকের এই দিনে অন্তত প্রতি রবিবারেই সূর্য দেবতার অর্ঘ্য দিতে হয়, কারণ তার কাছে আমরা ঋণী। তিনি লোডশেডিংবিহীন আমাদেরকে আলো দিচ্ছেন। আমাদের এই যে বিদ্যুৎ আমরা বাড়িতে জ্বালাই, দুটো বিদ্যুৎ বিল যদি আমাদের বাকি পড়ে যায়, বিদ্যুতের বিদ্যুতের যারা কর্মকর্তারা আছে তারা কিন্তু আমাদের লাইনটাকে বিচ্ছিন্ন করে দেবে। দুটো বিলের টাকা বাকি পড়লে, আর এই সূর্য দেবতার কাছে কত বিল নিয়েছি আমরা, কত ঋণ নিয়েছি। সকালবেলা উঠে উদিত হচ্ছে, আর সন্ধ্যা হলে তিনি অস্ত চলে যাচ্ছেন। তাহলে তা তিনি যদি আমাদের সামনে উপস্থিত হয়ে বলেন যে তুমি আমার কাছ থেকে এ পর্যন্ত যে আলো নিয়েছো, তোমার ওই আলো পরিশোধ করতে হলে তো তোমাকে টাকা দিতে হয়, আমার কাছ থেকে পর্যন্ত যত আলো নিয়েছো তুমি পরিশোধ করো, পারবেন? যদি আমার তো অক্সিজেন নিচ্ছ, পঁচিশ হাজার অক্সিজেন গ্রহণ করি, ত্যাগ করি, তিনি যদি এসে বলে বাজার কেমন খেতে হয়, তোমাদের টাকা দিয়ে বাজার করে খেতে হয়, আমার যে পরিমাণ অক্সিজেনটা নিয়েছে এটা একটু পরিশোধ করো, পারবেন? আছে সে টাকা আপনাদের আছে কারোর? আমার তো মনে হয় জগৎ সংসারে সে টাকা সে অর্থ কারোর নাই। পঁচিশ হাজার বার পঁচিশ হাজার বার আমরা গ্রহণ করি আর ত্যাগ করি প্রতিদিন আমাদের যে অক্সিজেন লাগে। এজন্য তাদের কাছে আমরা ঋণী আছি। এই জন্য অন্তত প্রতিদিন সূর্য দেবতাকে অন্তত আজকে কি করতে হয়, আজকে প্রভাতে আজকে স্নান করে, আপনি সেই পুকুরেই স্নান করেন সেটাও গঙ্গা স্নান, নদীতে করেন বা গঙ্গায় গিয়ে করেন বা সে সাগর দ্বীপে গিয়ে করেন বা সে প্রয়াগরাজে করেন, সবই গঙ্গা স্নান। আজকে গঙ্গা স্নান করে কি করতে হয়, সূর্য দেবতা একটু একটু অর্ঘ্য দিতে হয় আর একটু প্রণাম মন্ত্র পাঠ করতে হয়, তাহলে তার এই ঋণটা আমাদের শোধ হয়ে যাবে। এবং জবা কুসুম সংকর্ষং কাশ্যপয়াগ মহাদুতিম ধৌন্তারিং সর্বপাপং প্রণত হস্মি দিবাকরম। একটু প্রণাম নিবেদন করতে হয়, ভুলে গেছি আমরা সনাতনীরা।
ভুলে গেছি আমরা আমাদের কৃষ্টি কালচার, আমাদের সনাতনীরা আমরা জানি না। কিছু পুজো অর্চনার মাধ্যমে আমাদের জীবন সীমাবদ্ধ, কিন্তু আমাদের সনাতন ভাণ্ডার এত ছোট নয়। সনাতন ভাণ্ডার, ভাণ্ডারে সমৃদ্ধ সনাতন ধর্ম। আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা হলো আমরা এই সনাতন ধর্ম সম্বন্ধে আমরা জানি না, আমরা জানার চেষ্টাও করি না। এটা হলো আমরা আমাদের বড় ব্যর্থতা। পথে ঘাটে কেউ জিজ্ঞাসা করলে আমরা উত্তর দিতে পারি না। এটা আমাদের বড় ব্যর্থতা। গীতা ভাগবতের সঙ্গে আমাদের চৈতন্য চরিতামৃতের সঙ্গে আমাদের সম্পর্ক নাই। আমাদের বড় ব্যর্থতা এখানে। সাধু সঙ্গে আমরা আসি, এই যা একটু শ্রবণ কীর্তন করি, এর বাইরে আমরা আর আমাদের এগুলো দেখাশোনা নাই। এই জন্য সূর্য দেবতাকে আজকে পূজা করার দিন, মকর সংক্রান্তি মানে পৌষ সংক্রান্তি মানে আজকে সূর্য দেবতার পূজা করার দিন। এই জন্য সেই সূর্য দেবতার সূর্য দেবতার পূজা আমাদের করতে হবে। আর এই দিনে কি করতে হবে? এই দিনে যে কাজটা করি কিন্তু আমরা না জেনে করি। আমরা পিঠা পুলি বানিয়ে, নানান রকম পিঠা বানিয়ে আমরা নিজেরাই শুধু আমরা গ্রহণ করি। দু একজন হয়তো ভগবানের উদ্দেশ্যে বা সূর্য দেবতার উদ্দেশ্যে দেন, কিন্তু সে সংখ্যাটা খুব কম। এই দিন কি করতে হবে? পিঠাপুলিগুলো নানান রকম পিঠাপুলি তৈরি করে এদিন কি করতে হবে? আমার যে আরাধ্য দেবতা ইষ্ট দেবতা আছে, সেই আরাধ্য ইষ্ট দেবতার কাছে নিবেদন করতে হবে, তুলসী পত্র দিয়ে নিবেদন করতে হবে। আর আর নিবেদন করতে হবে সূর্য দেবতার কাছে। এই তারই উদ্দেশ্যে আজকে মকর সংক্রান্তি। তিনি আজকে তার এই রাশি থেকে আর এক রাশিতে গমন করছেন বিধায় আজকে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি আমরা বলি। শুধু নিজেরাই পিঠে বানিয়ে, নিজেরাই ভালো ভালো পিঠে বানিয়ে খেয়ে ফেলবেন তা কিন্তু নয়। কারণ গোবিন্দ গীতায় বলেছেন যে আমাকে যে না দিয়ে খায়, আমাকে যে নিবেদন না করে খায়, সে হলো চোর। তার মতো বড় চোর আর পৃথিবীতে নাই। গীতায় ভগবান বলেছেন রাজবিদ্যা রাজগুহ্য যোগে যে যৎ করোষি যদস্নানাসি যজ্জুহসি দদাসি যৎ যৎ তপস্যসি কন্ত তৎ কুরুষ মদর্পণম। গোবিন্দ এই গীতায় কি বলেছেন এই কথায়? বলছে তুমি যাহা কিছু করো, যাহা কিছু খাও, যাহা হোম করো, যজ্ঞ করো, তপস্যা করো, দান করো, ধ্যান করো, তুমি আমাতে অর্পণ করো। আমার বলিতে কিছু নাই তো হরি, সকলই তোমারই দান। কি দিয়ে পুজিব ভগবান তোমার আমি? জগতে আপনার বলতে কিছু আছে? আজ যা তোমার আছে কাল তা অন্য কারো হয়ে যাবে, পশু সেটা অন্য কারো হয়ে যাবে। এটাই জগতের পরিবর্তনই, জগতের সংসারের নিয়ম। এই জন্য গোবিন্দকে যা কিছু অন্ততপক্ষে যদি আপনারা বলতে পারেন আমরা আমিষ দ্রব্য গ্রহণ করি, আমিষ দ্রব্য কি গোবিন্দকে দেওয়া যায়? আমিষ দ্রব্যাদি গোবিন্দকে দেওয়া যায় না, ওটা গ্রহণ করেন না তিনি। কারণ তিনি গ্রহণ করেন কি, গীতায় বলেছেন যে আমি পত্রং পুষ্পং ফলং তুয়াং যৌমে ভক্তা প্রযচ্ছতি, আমি পত্র পুষ্প ফলমূল ভক্তি সহকারে, ফলমূল জল ভক্তি সহকারে যে আমায় কেউ অর্পণ করে, আমি সেই ভক্তের ভক্তি অর্ঘ্য আমি পরমানন্দ চিত্তে আমি গ্রহণ করি। আপনারা যদি আমিষ দ্রব্য দিতে পারবেন না, অন্ততপক্ষে এক গ্লাস জল তো দিতে পারেন, পারেন না? তুলসী পত্র দিয়ে হ্যাঁ জলটা তো দিতে পারেন। যে হে প্রভু, আমি তো পারি না তোমায় দিতে, তুমি আমার জন্য এক গ্লাস জল তুমি গ্রহণ করো, শুধু জলটা গ্রহণ করো, ফল মিষ্টি দ্রব্যাদি আমি তোমাকে অন্ন দিতে পারি না, আমার দেওয়ার সামর্থ্য নাই, বা সে চেষ্টা করেও সংসার বন্ধন থেকে আমি পারি না, অন্ততপক্ষে তুমি আমার এই ফল মিল মিষ্টি জলটা তুমি গ্রহণ করো। গোবিন্দ তখন আপনার এই আকুতি, গোবিন্দ আপনার এই প্রার্থনা, মনের এই উৎকণ্ঠা, মনের এই ব্যাকুলতাটা নিয়ে গোবিন্দ কি করবেন জানেন? গোবিন্দ আপনার এই নিবেদনের জন্য গোবিন্দ কোনো না কোনো জন্মে, কোনো না কোনো সময়ে আপনাকে গোবিন্দ তার প্রসাদী ভক্ত করে নিয়ে কোনো না কোনো জন্মে আপনাকে কৃপা করে ভক্তি করে দেবেই দেবে। এটা গোবিন্দের, এটা গোবিন্দের কথা। এই জন্য আজকের দিনে শুধু পিঠাপুলি উৎসবের জন্য নয়, আজকের দিনে যেমন স্নান করতে হয় সকালবেলা উঠে, অন্ততপক্ষে ব্রহ্ম মুহূর্তে স্নানের কথা বলা হয়েছে, কিন্তু আটটার আগে যারা স্নান করতে পারেন, আটটার পরে স্নানটাকে কি বলছে জানেন শাস্ত্রে? কেউ কিছু মনে করবেন না। আটটার পরে যারা স্নান করেন সেই স্নানটাকে অসুর স্নান বলছে, আর আটটার আগে যারা স্নান করেন সেটা দেব স্নান বলা হচ্ছে। এই জন্য আটটার আগে যারা স্নান করে আজকে সাধুসঙ্গ করেন, আজকের এই দিনে হরিকথা শ্রবণ করেন, গীতার একটা শ্লোক যদি পাঠ করেন, সূর্য দেবতার উদ্দেশ্যে একটু নিবেদন করেন, আর রাত্রে বা দুপুরে যখন পারেন আপনার মনের মাধুরী সাজিয়ে যত রকম পিঠা উৎসব, যত রকম পিঠাপুলি আপনি বানাতে পারেন, প্রভুর জন্য অন্ততপক্ষে নিবেদন করুন, ভগবানের জন্য নিবেদন করুন, সূর্য দেবতার উদ্দেশ্যে নিবেদন করুন। তাহলেই আজকের ব্রতটা, এবং আজকে নিরামিষ আহার করে, আজকে প্রত্যেকেই নিরামিষ আহার করে এই ব্রতটি যদি এইভাবে পালন করেন, দান ধ্যান ব্রতের মাধ্যম দিয়ে, হরিকথা শ্রবণ কীর্তনের মাধ্যম দিয়ে, সাধুসঙ্গের মাধ্যম দিয়ে, বেশি বেশি একটু জপ করার মাধ্যম দিয়ে, যদি এই ব্রতটি আপনারা পালন করেন তাহলে ব্রতটি সার্থক হয়ে যাবে, ব্রতটি আপনাদের কৃপা করবে। ব্রতটি তাহলে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি আপনার জীবনে পূর্ণ ভক্তি এনে দেবে। সেইভাবে আপনারা পালন করবেন। এটাই হলো আজকের মকর সংক্রান্তির মাহাত্ম্য। এবং সবচেয়ে বড় হলো এই দিনটা আজকে পিতামহ ভীষ্মদেব, পিতামহ ভীষ্মদেব আজকের সেই উত্তরায়ণ, সেই উত্তরায়ণে আজকে আমরা সাধুসঙ্গে বসেছি। সেই উত্তরায়ণে তিনি তার ইচ্ছা মৃত্যুটা, তিনি দেহটা ছেড়েছিলেন। সেই পরমারাধ্য তার ইষ্ট দেবতা, সেই বাঁকে বিহারী লালের শ্যাম সুন্দরের সেই শ্রীমূর্তি, সেই মুরলীধারী বংশীবদন, হ্যাঁ বংশীবদনধারী সেই ভগবান কৃষ্ণকে দেখে আজকে দেহটা ছেড়েছিলেন। এই জন্য আজকের অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা সংক্ষেপে আমরা সেই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির তত্ত্বটা আমরা একটু জানতে চেষ্টা করলাম। এই দিনে মূলত হলো সূর্য দেবতার পূজা, সূর্য দেবতাকে অর্ঘ্য, সূর্য দেবতার অন্য রাশিতে গমন করা, শনি দেবতার, শনি সেই রাশির অধিপতি হলেন শনি দেবতা, সেখানে গমন করা, তিনি সেখানে এক মাস থাকবেন। এই জন্য বেশি বেশি করে আমরা যদি সেই সূর্য নারায়ণের আজকে আরাধনা করতে পারি তাহলে গোবিন্দ কৃপা, সূর্য কৃপা আমাদের অবশ্যই আসবে। সেই কৃপা যেন আপনাদের হয়, সেই প্রার্থনা আপনাদের রাখি। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি হরি বল।